এ রুমি, কি করছো? দেখো পড়ে যাবো, কি করছো? হুম,
তুমি দেখো না আমি কি করতেছি, দাঁড়াও করো।
মেরি আস্তে অল্প দিও। মেয়ের স্পিড দিচ্ছ কাছে,
টাটা টাটা।
মেয়ে কি স্পিড দিচ্ছ?
হ্যাঁ
স্পিড খাইতে দিচ্ছ, ভালোই তো।
টাটা।
আমার তো স্পিড খাও
হ্যাঁ করো।
তো পেটের আতুরি কেন হয়েছে বোকা? তুমি খাও।
না।
হুম, সেই লাগে, ভাল লাগে অনেক,
হুম
ভাল লাগে।
হুম হুম
কেমন ভাল লাগে? হ্যাঁ,
অনেক। টাটা টাটা।
আমারা দিবা না?
হ্যাঁ করো।
হ্যাঁ, তোমরা খাইয়ে টিয়ে ভরে দাও,
তুমি নেও, তুমি খাও। না তুমি খাও, ধরো।
তুমি খাও, তোমার মেয়েরে দাও। তোমার মেয়ে তো এগুলো খাওয়া লাগে না, পাগল। তোমার মেয়েকে দাও,
চেল্লা চেল্লা।
আমি একটু ভিডিও করি, তাই না? ওয়াও নাইস, সেই তো। হাই সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। এর চ্যানেল নাম কি? আমার আমার শখের বউ। আমার শখের বউ চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। হুম হুম সবাই ভালো থাকবেন। এখন আমার মেয়ে বিয়ন গিয়েছে, আহা সেরে গিয়েছে।
আরো বলে দিম গেলে কি কেমন?
এই দিও না, এত দিও না। আমার মেয়ে কিভাবে স্পিড খায় দেখেন। এই তো দেখেন, উঠে না মেয়েরে কিভাবে স্পিড খাওয়ানো শিখাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা।
দিও না।